আসসালামু আলাইকুম। প্রতিদিনের নিয়মিত আয়োজনে আমরা হাজির হয়েছি the daily স্টারের একটি বাংলা অনুবাদ করতে। আমাদের আজকের প্রধান সম্পাদকীয় হচ্ছে Bangladeshi tops arrivals to Italy. তো আমরা দেখতে পাচ্ছি এটাই আমাদের সর্বপ্রথমে আছে, আমরা এটাই স্ক্রল করব। Bangladesh tops sea arrivals to Italy. Bangladesh শীর্ষস্থানে রয়েছে সি অ্যারাইভালস সমুদ্র আগমনে টু ইতালি ইতালিতে। ইউএনএইচসিআর ডাটা শোস, ইউএনএইচসিআর এর একটি তথ্যে দেখানো হয়েছে two thousand five hundred eighty nine reached Italian, মানে দুই হাজার পাঁচশো উনানব্বই জন পৌঁছেছেন ইতালিয়ান শোর্স ইতালির সমুদ্রের উপকূলে in first two months of two thousand twenty five, মানে দুই হাজার পঁচিশ সালের প্রথম দুই মাসেই দুই হাজার পাঁচশো উনানব্বই জন বাংলাদেশি নাগরিক তারা ইতালিতে পৌঁছেছেন। The number of Bangladeshis crossing the perilous Mediterranean Sea to reach Italy has doubled in the first two months this year in comparison with the same period last year. The number of Bangladeshis, বাংলাদেশিদের সংখ্যা, crossing the perilous Mediterranean Sea, crossing মানে পাড়ি দেওয়া, দ্য পেরিলিয়াস বিপজ্জনক, মেডিটেরিয়ান সি বিপজ্জনক ভূমধ্যসাগর পাড়ি দেওয়া, টু রিচ ইতালি ইতালিতে পৌঁছানো, ইতালিতে পৌঁছানো, হ্যাজ ডাবল দ্বিগুণ হয়েছে, in the first two months, in the first two months প্রথম দুই মাসের, দিস ইয়ার এই বছর, in comparison with the same period last year গত বছরের তুলনায় এবছর এটা দ্বিগুণ হয়েছে। তার মানে আমরা সম্পূর্ণ লাইনটা অর্থ করলে বলতে পারি ক্রসিং the পেরিলিয়াস মেডিটেরিয়ান মানে কি টু রিচ ইতালি, ইতালিতে পাড়ি দেওয়া বিপজ্জনক ভূমধ্যসাগর এর মধ্যে বাংলাদেশিদের সংখ্যা গত বছরের তুলনায় এবছর দ্বিগুণ হয়েছে। অ্যাকর্ডিং মানে অনুসারে, টু the latest data সর্বশেষ তথ্য অনুসারে, According to the latest data from the United Nations High Commissioner for Refugees U N H C R, according to the latest data, সর্বশেষ তথ্যানুযায়ী, from the United Nation High Commissioner for Refugees, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার সর্বশেষ তথ্যানুযায়ী, two thousand five hundred eighty nine Bangladeshis landed, দুই হাজার পাঁচশো উনানব্বই জন Bangladeshis landed in Italian shores, Italian উপকূলে, in January and February in this year. Bangladeshi দুই হাজার পাঁচশো উনানব্বই জন ইতালিয়ান উপকূলে পাড়ি দিয়েছে দিস ইয়ার, এই বছরে, হোয়াইল, যখন, one thousand two hundred six went to European country during the same period last year. কিন্তু এইটা দুই জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে গত বছরের এটা ছিল বারোশো জন যারা ইউরোপিয়ান দেশগুলায় গিয়েছিল during the same period last year, গত বছরের ঠিক একই সময়। All of them embarked from Libya, যারা বেশিরভাগই ইম্বার্কড ফ্রম লিবিয়া মানে লিবিয়া থেকেই যাত্রা শুরু করেছে। সেইড the UNHCR, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা, সেইড বলেছে, ফেব্রুয়ারি এডিশন, ফেব্রুয়ারির সংস্কারে, of Italy sea arrival dashboard, ইতালিতে সমুদ্রে অগ্রগামীদের ড্যাশবোর্ডে, যেটা which was published yesterday, যেটা গতকালকেই প্রকাশ করা হয়েছে। Libya has long served as a gateway for human smuggling networks operating in North Korea. Libya has long served, Libya কাজ করে আসছে দীর্ঘদিন যাবৎ, অ্যাজ এ গেটওয়ে, একটি গেটওয়ে হিসাবে, ফর হিউম্যান স্মাগলিং, মানব পাচারকারী হিসাবে, মানব পাচারকারী নেটওয়ার্ক হিসেবে, অপারেটিং ইন নর্থ আফ্রিকা, উত্তর আফ্রিকার এই দেশটি দীর্ঘদিন যাবতই মানব পাচার করার একটি গেটওয়ে হিসাবে কাজ করে আসছে। ফেব্রুয়ারি অ্যালোন স, শুধুমাত্র ফেব্রুয়ারিতেই দেখেছি, one thousand three hundred eighty three Bangladeshis arrived in Italy, up, শুধুমাত্র ফেব্রুয়ারি মাসেই এক হাজার তিনশো তেরাশি জন বাংলাদেশি পৌঁছেছে ইন ইতালি, ইতালিতে, up from one thousand two hundred six in January, যেটা জানুয়ারিতে ছিল এক হাজার দুইশো ছয় জন। ইন কন্ট্রাস্ট, বিপরীতে, Only five hundred eighty five Bangladeshis, মাত্র শুধুমাত্র পাঁচশো পঁচাশি জন বাংলাদেশি অ্যারাইভড পৌঁছেছিল ইন জানুয়ারি জানুয়ারিতে the last year গত বছরে and six hundred twenty one in February that year এবং ওই বছরে ছয়শো একুশ জন ফেব্রুয়ারিতে ইউরোপ ইতালিতে পৌঁছেছিল। With this surge, Bangladeshis now account for forty-two percent of all sea arrivals in Italy for February. With this surge, surge একটা ঢেউ, উইথ this surge মানে এই ঊর্ধ্বগতির ফলে, বাংলাদেশি নাও বাংলাদেশিদের বর্তমান অ্যাকাউন্ট সংখ্যা ফর ফোরটি টু পার্সেন্ট বাংলাদেশিদের সংখ্যাই শুধুমাত্র বিয়াল্লিশ শতাংশ of all sea arrivals of all sea arrivals মানে সমুদ্রে আগমনকারী ইতালির ইতালিতে সমুদ্রে আগমনকারী সংখ্যাদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যাই বিয়াল্লিশ শতাংশ। This is not just migration issues, এটা শুধুমাত্র একটি অভিবাসন সমস্যা নয়। It reflect it reflection of growing despair, এটা একটি ক্রমবর্ধমান হতাশার ফল। আসিফ মনির আসিফ মনির Many young Bangladeshis are unemployed or underemployed. বাংলাদেশের বেশিরভাগ তরুণ যারা কর্মহীন বা বেকার। Those who can not migrate, যারা মাইগ্রেট মাইগ্রেট করতে পারে না, থ্রু লিগাল চ্যানেলস আইনি, থ্রু লিগাল চ্যানেলস বৈধভাবে যারা মাইগ্রেট করতে পারে না, মোস্টলি ইয়ং পিপল তরুণরা, টেক রিস্ক রিস্কি রুটস গ্রহণ করে risky routes in hopes of better future মানে কি তাদের নতুন ভালো ভবিষ্যতের আশায় তারা এই ঝুঁকি গ্রহণ করে। বাট মোস্ট অফ দেম কিন্তু তাদের বেশিরভাগই ফল ইনটু the trap তারা পতিত হয় দ্য ট্রাপে ফাঁদে পড়ে, অফ ব্রোকার্স এবং ভেঙে ফেলে, who who sell them who sell them dreams of Europe তারা তাদের ইউরোপের স্বপ্ন ভেঙে ফেলে। The journey to Europe typically begins with travel to Libya. এই যাত্রাটা টু ইউরোপ ইউরোপের এই যাত্রাটা টিপিক্যালি বিগেন্স এটা শুরু হয় with the travel to Libya Libya থেকে, অফেন থ্রু মাঝে মধ্যে, ইললিগাল অবৈধভাবে, অর সেমি লিগাল বা আধা আইনগতভাবে, that means and ends In a hazardous sea crossing মানে কি এন্ডস শেষ হয় in a hazardous sea crossing মানে কি একটি ভয়ঙ্কর বা বিপজ্জনক সমুদ্র পারাপারের মাধ্যমে অ্যারেঞ্জ যেটা অ্যারেঞ্জ করে by transactional arrange by transactional trafficking networks যেটা ট্রাফিকিং নেটওয়ার্ক দ্বারা লেনদেন হয় বা নিয়ন্ত্রিত হয়। These trips can cost from taka five to eight lakhs. এই যাত্রায় খরচ হয় পাঁচ থেকে আট লক্ষ টাকা with migrants funding the journey through loans যেটা মাইগ্রেন্টস এই প্রবাসীরা ফান্ডিং the journey এই জার্নির জন্য তারা আহ, বিভিন্ন লোন অ্যান্ড ল্যান্ড সেলস তাদের তাদের জমি বিক্রয় or support from relatives and abroads এবং কি তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে তারা সাহায্য নিয়ে এ তারা এই- এই এই ভ্রমণে আগ্রহী হয়। They risk their lives believing that once they land in Italy, the government there won't deport.